আজ রান্না করতে যেয়ে পড়লাম মোটামুটি ঝামেলায়। রান্না করতে যেয়ে দেখি মাছ একেবারেই অল্প। এই অল্প মাছ দিয়ে কিভাবে দুবেলা নিব? তো যাই হোক, মাথায় একটু বুদ্ধি খাটিয়ে মাছগুলোকে ছোট ছোট করে পিস করে নিলাম, যাতে সবাই অল্প অল্প করে খেতে পারে। আর শুধু ছোট ছোট পিস করে নিলে তো হবে না, রান্নাটা তো অবশ্যই মজা হওয়া চাই, তাই না? মজা হলে অল্প দিয়ে কিন্তু অনেকগুলো ভাত খেয়ে ফেলা যায়। তো আশা করছি তোমরা সবাই আমার এই রেসিপিটাও এনজয় করবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজের পাশেই থাকবে। সো আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও চলে আসলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি মাটির কড়াইতে রান্না করব, তার জন্য কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিলাম। আর এই যে দেখছো মাছ, এখানে 4 পিস মাছ ছিল। মাছগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি লবণ মাখিয়ে, তারপর ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এদিকে মাটির কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়েছে তারপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে কিন্তু ভেজে নিছি। তারপর এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা আর পেঁয়াজটাকে কিন্তু বেশ সময় নিয়ে আমি ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। ওই যে বললাম না, রান্না কিন্তু মজা হওয়া চাই আজকে। যাই হোক, তারপর এখানে 1 চামচ হচ্ছে মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতোই দিছি। এখন এই মশলাটাকেও আমি বেশ খানিকক্ষণ পানি ছাড়া ভেজে নিয়েছি। তারপর অল্প পানি দিলাম। অল্প পানি দিয়ে মশলাটাকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলার গায়ে থেকে তেলটা উপরে চলে আসে। যখন এরকম তেল চলে আসবে তখন হচ্ছে আমরা এই যে ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। আমি আবারও দেখাচ্ছি, মাছগুলোকে কিন্তু আমি ছোট ছোট টুকরা করে নিছি। তো যাই হোক, এখন মাছগুলোকে দেওয়ার পর খুব ভালোভাবে মাছগুলোকে মশলার সাথে আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই ধরো 5-7 মিনিট মাছটাকে মশলার সাথে এভাবে ভেজে নেব। মশলার সাথে মাছটা যত বেশি ভাজবা বা কষাবা তত বেশি কিন্তু টেস্টটা বেড়ে যাবে, মশলাটার কাঁচা গন্ধটাও চলে যাবে, আর তাছাড়া মাছের ভিতরেও সুন্দরভাবে মশলাগুলো ঢুকবে। তারপর এখানে আমি 1 কাপের কম পানি দিলাম, 1 কাপের চাইতে অল্প কম পানি দিছি। প্রথমে হাফ কাপ দিলাম, পরে আবার একটু অ্যাড করছি, মানে 1 কাপ পুরোপুরি পানি আমার লাগে নাই। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢাকনাটা খুললাম। আর এই রান্নার যে আমি স্পেশাল মশলাটা দিব সেটা কিন্তু দুপুরের আমার রেসিপিতে তোমরা দেখছো। আমি আজকে শাক বাটা বানাইছিলাম, যেটা কিনা বিক্রমপুরের ঐতিহ্যবাহী শাক বাটা। সেটা হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুনটাকে আমি লাল লাল করে ভেজে তার মধ্যে 1 চামচ জিরা দিয়ে ভেজে নিছিলাম। তারপর এটাকে পাটায় যে বেটে নিছি। এখন এটা এই যে যখন মাছটা হয়ে হয়ে আসবে ঝোলটা, তখন হচ্ছে এখানে দিয়ে দিলাম। তো এখানে আমি 1.5 চামচের মতো শাক বাটা দিয়ে দিলাম। শাক বাটাটা কিন্তু তোমরা যে কোনো তরকারিতে দিতে পারো, শুধু শাক বা শুটকি বাদে সব তরকারিতে দিলেই অনেক বেশি মজা হয়। যাই হোক, এখন হচ্ছে আমি লবণটা চেক করে নিলাম, লবণটা একদম পারফেক্ট আছে। তো তার উপরে কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দেব। তো তোমরা যারা শাক বাটা জানো না তারা হচ্ছে আমার দুপুরের ভিডিওটা দেখে নিবা, তখন আমি দেখাইছিলাম কিভাবে আমি শাক বাটাটা বানাইছি। এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। এতেও কিন্তু অসম্ভব মজার ছিল। তো এভাবে অল্প মাছ দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। অল্প তরকারি দিয়েই, অল্প মাছ দিয়েই কিন্তু সবার খাওয়া হয়ে যাবে। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে পেজের পাশেই থাকবা। চুলাটা কিন্তু অফ করে দিছি, যেহেতু মাটির কড়াইটা অনেকক্ষণ গরম থাকে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আর এখন দেখো যখন রান্নাটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।